আসসালামু আলাইকুম। This apply পক্ষ থেকে সকলকে স্বাগত জানাচ্ছি। আশা করি সকলেই ভালো আছেন। আজকের এই ভিডিওতে জগন্নাথ বিশ্ববিদ্যালয় অ্যাডমিশন 2025-26 শিক্ষার্থীদের জন্য খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে। কিভাবে 2025-26 শিক্ষাবর্ষে প্রাথমিক আবেদন করবেন তার সম্পূর্ণ প্রসেস আজকের এই ভিডিওতে দেখানো হবে। চলেন শুরু করা যাক। জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের 2025-26 শিক্ষাবর্ষের আবেদন করার জন্য সর্বপ্রথম জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের আবেদনের ওয়েবসাইটে চলে আসতে হবে। আবেদনের ওয়েবসাইটে চলে আসার পর আপনাদের সামনে এরকম একটি ওয়েবসাইট শো করবে। এখান থেকে আপনারা দেখতে পারেন JNU 2025-26, click here, click the link, এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার সাথে সাথে আপনাদের সামনে এরকম একটি পেজ ওপেন হবে। এখান থেকে আপনারা জগন্নাথ বিশ্ববিদ্যালয় ইউনিট সমূহ এবং এসএসসিতে সর্বনিম্ন জিপিএ, এইচএসসিতে সর্বনিম্ন জিপিএ, সর্বমোট জিপিএগুলো দেখতে পারবেন। দেখার পর আপনারা এখান থেকে দেখতে পারবেন click here to apply option আছে। Click here to apply option আপনারা ক্লিক করবেন। ক্লিক here to apply অপশনে ক্লিক করার পর আপনাদের সামনে এরকম একটি বক্স ওপেন হবে। এখান থেকে আপনারা এইচএসসি রোল বোর্ড এবং এসএসসি রোল বোর্ড এবং শিক্ষার্থীর মোবাইল নাম্বার দিতে হবে। দেওয়ার পর অ্যাপ্লাই বাটনে ক্লিক করবেন। অ্যাপ্লাই বাটনে ক্লিক করলে আপনাদের সামনে আপনাদের তথ্য, পিতা মাতার তথ্য এবং এসএসসি এইচএসসি তথ্যগুলো দেখা যাবে এবং আপনি যে ইউনিট সমূহ আবেদন করতে পারবেন আপনার যোগ্য ইউনিট সমূহ এখানে শো করবে। আপনি নিচের দিকে যাবেন। নিচের দিকে আসার পর আপনার যদি সকল তথ্য সঠিক থাকে এবং আপনার ইলিজিবল ইউনিট সমূহ শো করবে, সব কিছু দেখার পর ঠিক থাকলে আপনি কনফার্ম বাটনে ক্লিক করবেন। কনফার্ম বাটনে ক্লিক করার পর আপনার মোবাইলে একটি পাসওয়ার্ড প্রেরণ করা হবে। আপনার মোবাইলে যদি পাসওয়ার্ড পেয়ে থাকেন তাহলে আপনি click here to log in অপশনে ক্লিক করবেন। Click here to log in অপশনে ক্লিক করার পর আপনাদেরকে এরকম একটি বক্সে নিয়ে আসবে। এখান থেকে আপনারা বাম দিকে দেখতে পারবেন অ্যাপ্লিকেশন লগ ইন নামে যে অপশন আছে, অ্যাপ্লিকেশন লগ ইন নামে অপশনে আপনারা ক্লিক করবেন। অ্যাপ্লিকেশন লগ ইন অপশনে ক্লিক করার পর আপনারা এইচএসসি এবং এসএসসি রোল নাম্বার, আবেদনের সময় প্রাথমিক যে মোবাইল নাম্বার দিয়েছেন সেই মোবাইল নাম্বার এবং আপনার মোবাইলে যে পাসওয়ার্ড প্রেরণ করা হয়েছে সেই পাসওয়ার্ডটি দিয়ে এখানে লগ ইন করবেন। লগ ইন করার পর আপনাদেরকে এরকম একটি বক্সে নিয়ে আসবে। উপরে আপনাদের তথ্যগুলো দেখতে পারবেন এবং আপনার ইলিজিবল ইউনিট সমূহ এখানে শো করবে। আপনি যে ইউনিটে আবেদন করতে চান সেই ইউনিট সমূহ অবশ্যই এখানে শো করবে। আপনারা ক্লিক here to apply অপশনে ক্লিক করবেন। ক্লিক here to apply অপশনে ক্লিক করলে আপনার অ্যাপ্লাই এখানে অপশন আসবে এবং পেমেন্ট পে নাও অপশন এখানে চলে আসবে।
পে নাও অপশনে আপনারা ক্লিক করে পেমেন্ট সম্পন্ন করতে হবে। জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের আবেদনে পেমেন্ট কত টাকা তা আপনারা অবশ্যই নোটিশটি দেখে নেবেন। এখান থেকে দেখেন A unit, B unit, C unit O D unit, প্রতিটি ইউনিটের জন্য পৃথকভাবে আলাদাভাবে ১,০০০ টাকা লাগবে এবং ই ইউনিটের জন্য ১,২০০ টাকা লাগবে। আপনারা এখানে দেখতে পারেন ই ইউনিট হচ্ছে চারুকলা ইউনিট, এ ইউনিট হচ্ছে বিজ্ঞান ও লাইফ অ্যান্ড আর্থ সায়েন্স অনুষদ, বিজ্ঞান ইউনিটের জন্য এ ইউনিট, সি ইউনিট হচ্ছে বিজনেস স্টাডিজ অনুষদ বাণিজ্য শিক্ষার্থীদের জন্য এবং ইউনিট ডি সামাজিক বিজ্ঞান অনুষদ মানবিক শিক্ষার্থীদের জন্য, ইউনিট বি কলা ও আইন অনুষদ মানবিক শিক্ষার্থীদের জন্য। এবং আপনারা অবশ্যই এই নোটিশটি দেখে নিতে পারেন যারা নোটিশটি দেখেন নাই। তারপর আপনারা অ্যাপ্লাই নাও বাটনে ক্লিক করে পেমেন্ট সম্পন্ন করতে হবে, অন্যথায় আপনার আবেদন সম্পন্ন হবে না। তাহলে আমরা পে নাও অপশনে ক্লিক করব। পে নাও অপশনে ক্লিক করার পর আপনাদের সামনে এরকম অপশন আসবে। এখান থেকে আপনারা যে মাধ্যমে টাকা দিতে পারবেন সে মাধ্যমটা এখানে শো করবে। আপনারা পে নাও বিকাশ অথবা pay now Rocket option click করতে পারেন। আপনারা যে মাধ্যমে টাকা দিতে চান সেই অপশনে ক্লিক করবেন। বিকাশ অপশনে টাকা দেওয়ার জন্য পে নাও বিকাশ অপশনে ক্লিক করি। ক্লিক করার পর আপনাদের সামনে এরকম বিকাশ অপশন চলে আসবে। আপনারা বিকাশ অ্যাকাউন্টের নাম্বার দিবেন। অবশ্যই আপনার বিকাশ অ্যাকাউন্টে পর্যাপ্ত পরিমাণ টাকা থাকতে হবে। বিকাশ অ্যাকাউন্টের নাম্বার দিয়ে কনফার্ম করবেন। তারপর মোবাইলে ভেরিফিকেশন চলে যাবে বিকাশ অ্যাকাউন্টে। ভেরিফিকেশন দিয়ে পিন দিবেন। ভেরিফিকেশন দিয়ে কনফার্ম করে তারপর পিন দিবেন আপনার বিকাশ অ্যাকাউন্টে পিন নাম্বার দিয়ে কনফার্ম করবেন। কনফার্ম করার পর এখানে আপনাদের কোনো কিছু করতে হবে না, স্বয়ংক্রিয়ভাবে আপনার পেমেন্ট সম্পন্ন হবে। পেমেন্ট সম্পন্ন হওয়ার পর আপনারা পুনরায় আপনাদের ড্যাশবোর্ডে নিয়ে আসবে অথবা আপনারা পুনরায় ড্যাশবোর্ডে চলে আসবেন। চলে আসার পর আপনারা এখানে দেখতে পারবেন যে ইউনিটে আপনারা টাকা পেমেন্ট করছেন সেই ইউনিটের এখানে পেমেন্ট স্লিপ ডাউনলোড অপশন চলে আসবে। এখান থেকে আপনারা স্লিপ ডাউনলোড অপশনে ক্লিক করে পেমেন্ট রিসিপ্ট ডাউনলোড করে নিতে পারবেন। পেমেন্ট রিসিপ্টটি দেখতে এরকম আসবে যে অ্যাকনোলেজমেন্ট স্লিপ প্রাইমারি অ্যাপ্লিকেশন, প্রাথমিক আবেদনের স্লিপ পেয়ে যাবেন, পেমেন্টের রিসিপ্ট পেয়ে যাবেন। এবং আপনাদের যদি জগন্নাথ বিশ্ববিদ্যালয় আবেদন সংক্রান্ত কোনো সমস্যা থাকে, যে কোনো সমস্যার জন্য আপনারা এই যে এখানে দেখবেন complain box or service request option আছে, আপনারা এখান থেকে ক্লিক করে আপনারা আপনাদের অভিযোগগুলো জানাতে পারেন। আবেদন সংক্রান্ত কোনো সমস্যা থাকলে, পেমেন্ট সংক্রান্ত কোনো সমস্যা থাকলে অথবা অন্যান্য কোনো জিপিএ সংক্রান্ত কোনো সমস্যা থাকলে আপনারা কমপ্লেন করে জানাতে পারবেন। হ্যালো বন্ধুরা, এই ভিডিওটি শুধুমাত্র প্রাথমিক ধারণা দেওয়ার জন্য উদাহরণ হিসেবে নির্মিত করা হয়েছে। আপনাকে অবশ্যই মূল ফরম ও বিজ্ঞপ্তিতে প্রদত্ত তথ্য, শর্তাবলী ও নির্দেশনা অনুসরণ করে, সমূহ অনুসরণ করে ফরম পূরণ এবং অন্যান্য কার্যাবলী সম্পন্ন করতে হবে। আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পরবর্তী অ্যাডমিশনের সকল আপডেট পাওয়ার জন্য সঙ্গে থাকবেন। Thank you so much.